হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার মুজিজা ছিল মৃত ব্যক্তিকে জীবিত করা। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কবরস্থান দিয়ে হাঁটতেছিলেন। তার উম্মত তারা বলেছিলেন যে হে পয়গম্বর, আপনি একজন মৃত ব্যক্তিকে জীবিত করে দেখান। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কুম বিইজনিল্লাহ, তুমি আল্লাহর হুকুমে দাঁড়িয়ে যাও। দেখলে একজন বৃদ্ধ লোক এরকমভাবে সে দাঁড়িয়ে গেলেন। দাঁড়ানোর পর তার চেহারার মধ্যে এরকমভাবে চিন্তার চাপ, সে কাঁদতেছে, শরীর থেকে ঘাম বেয়ে বেয়ে পড়ছে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, আপনার কি হয়েছে, কেন কান্না করতেছেন? তখন ওই লোক বলল যে হে পয়গম্বর, আজ থেকে 50 বছর আগে আমার মৃত্যু হয়েছে, কিন্তু মৃত্যুর সময় যে কষ্ট হয়েছে ওই কষ্টের কারণে আমি এখনও কান্না করতেছি। কাজেই মৃত্যু এত ভয়ঙ্কর, যে ব্যক্তি মৃত্যুবরণ করে সেই জানে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে একটা জীবন্ত বকরি অথবা ছাগল যদি জীবিত জীবিত অবস্থায় ছিঁড়ে ফেলা হয়, যতটুকু কষ্ট হয় এর থেকেও হাজার হাজার গুণ বেশি কষ্ট হয় একজন বদকার ব্যক্তির মৃত্যু। অথচ অন্যদিকে ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি উনি যখন মৃত্যুবরণ করেন, ওনার মৃত্যুর আগে ওনার এরকমভাবে আত্মীয় স্বজন সকলেই পার্শ্ববর্তী সকলেই সামনে বসে রয়েছে। হঠাৎ তার চক্ষু বন্ধ হয়ে গিয়েছে। মৃত্যুর পর তার আহবাব ভক্তবৃন্দ স্বপ্নে দেখলেন যে তাকে তখন জিজ্ঞাসা করছিলেন, হজরত, হজরত আপনার মৃত্যু কেমন হয়েছে, কিভাবে হয়েছে, মৃত্যুর সময় ব্যথা কীরকম অনুভব করেছেন? তখন তিনি বললেন যে আমার মৃত্যু এমন স্বাভাবিক হয়েছে, আমি এরকমভাবে আমার আত্মীয় স্বজন পরিবার তাদের সাথে কথা বলতেছি, হঠাৎ আমার চক্ষু বন্ধ হয়ে গিয়েছে। চক্ষু বন্ধ হওয়ার পর আমি দেখতেছি আমি আর দুনিয়ার জগতে নেই, আমি অন্য জগতে চলে এসেছি, অর্থাৎ জান্নাতের মধ্যে চলে এসেছি। কাজেই নেককার লোক যারা খোদা ভীরু আল্লাহওয়ালা, তাদের মৃত্যু এত সহজভাবে হয়। একটা পিঁপড়া কামড় দিলে যেমন হয়, এর থেকেও হালকাভাবে সহজ হয়। এই জন্য আমাদেরকে মৃত্যুর আগে মৃত্যুর প্রস্তুতি নিতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর মধ্যে বুদ্ধিমান ওই ব্যক্তি যে ব্যক্তি মৃত্যুর আগে মৃত্যুর সামানা জোগাড় করে। বলা হয় না এই পৃথিবীর মধ্যে বুদ্ধিমান ওই ব্যক্তি যে এলাকার চেয়ারম্যান অথবা এলাকার এমপি অথবা এরকমভাবে এলাকার মধ্যে যে প্রভাবশালী। বলা হয়েছে পৃথিবীর মধ্যে বুদ্ধিমান ওই ব্যক্তি যে ব্যক্তি মৃত্যুর আগে মৃত্যুর সামানা জোগাড় করে। কাজেই আমাদেরকে মৃত্যুর আগে মৃত্যুর সামানা জোগাড় করতে হবে, নেক আমল করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি নেক আমল করার মতো তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।